সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। অনেক কষ্টের মাঝে আছি।
আচ্ছা, কি নাম? আচ্ছা, কি নাম বোন?
না, আমেনা।
আমেনা। তো আমেনা, কি কারণে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন বলবেন?
আইছি ভাই, অনেক কষ্টের মাঝে আছি। বাবা নাই, মা নাই, ছোট একটা ভাই আছে, কাজ কাম করতে পারে না। মনে করো অনেক কষ্টের মাঝে আছি, যে একটা ভালো মনের মানুষের জন্য আইছি প্রতিবেদনে। ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী করব, এই কারণে আইছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি মনে করো হেমাদপুর ফুলবাড়িতে থাকি।
হেমাদপুর থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, মারা গেছে।
আচ্ছা, তো মা কি করে?
মনে করো আম্মু ছোটকালেই মারা গেছে। বাবার একটা বিয়া করছিল, সৎমার ঘর। সৎমা অনেক কষ্ট জ্বালাতে, মানুষের বাড়িতে কাজ করি, ভাড়া থাকি। মনে করো ছোট একটা ভাই আছে, কাজ কাম করতে পারে না, নিজেই করে খাই। তো আইসি মনের মানুষ ভালো একটা, যদি আমার মনের মতন হয় পাশে থাকে, মনে করো এরকমই একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড আর একটা বিয়া করছে, আমার একটা মনে করো ছেলে আছে, 2 বছর বয়স।
আচ্ছা, জামাই বিয়ে করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বিবাহিত।
তো আপনি বিবাহিত মেয়ে?
আমি চাই যে একটা ভালো একটা জীবন সঙ্গী, বয়স্ক হোক, যেরকমই হোক, তার মনটা যদি ভালো থাকে, সে যদি আমার পাশে থাকে, আমি এরকমই একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
হয়েছে তো মনে করো 5-6 বছর আগে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, 5-6 বছর আগে।
হুম।
আচ্ছা, তো এখন আপনার কোনো হাজবেন্ড মানে আপনার সাথে কোনো যোগাযোগ রাখেনি?
না ভাইয়া, তার সাথে কোনো সম্পর্ক নাই।
তো কেন বোন সম্পর্ক নেই?
সম্পর্ক নাই, সে নেশা করে, মারধর করে, তার জন্যই মনে করো তালাক হয়ে গেছে।
ও, তালাক হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবেই হয়েছে?
না ভাই, বিয়ে প্রেম শাদী করে হয়নি, এমনি হয়েছে।
এমনি হয়েছে।
হুম।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুর। আচ্ছা, তো রংপুর কি থাকেন নাকি? থাকেন কোথায় বর্তমান?
থাকি এখন ফুলবাড়িতে, হেমাদপুর।
হেমাদপুর থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন বোন আপনি?
আমি কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করতাম, মনে করো টাকা দেয় না, তার জন্য এখন একটা মনে করো মানুষের সেলাই মেশিনে কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কাজ করেন নাকি?
হুম।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
ও মনে করো দে 200, 300, 250 এরকম টাকা দেয়। এই টাকা তার সংসার চলে না। একটা ছেলে আছে, তার খরচ লাগে, খাওয়া লাগে।
মানে একটা ছেলে আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ছেলেকে নিয়ে কি স্বপ্ন আপনার?
কি স্বপ্ন, ছেলেটাকে আমি লেখাপড়া করাইতে চাই, তো ছেলেটাকে মানুষের মতন মানুষ করতে চাই। নিজে তো মনে করো অনেক কষ্ট মানুষ হয়েছি, নিজের তো বাবা মা নাই, অনেক কষ্ট থাকে। এখন ছেলেটাকেও যদি মানুষ করতে না পারি তাহলে কেমন হইলো, এই কারণেই আইছি।
মানে এই কারণে এসেছেন।
হুম।
আচ্ছা, ছেলেকে নিয়ে মানে অনেক স্বপ্ন আপনার নাকি?
হ্যাঁ, ছেলেটাকে যদি পড়াইতে পারতাম মাদ্রাসা।
আর ছেলে সহ যদি কেউ বিয়ে শাদী করতে চায়?
বিয়ে শাদী করতে চাইলে তো বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদন আইছি। ভালো মনের মানুষ হইলে অবশ্যই জীবন সঙ্গী করব।
মানে ভালো মনের মানুষ পেতে হবে।
হ্যাঁ, যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমার দায়িত্ব নেয় আমি ওইটাই চাই, যে ভালো একটা মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে একবার বিয়ে করে অনেক কষ্ট পেয়েছেন।
হ্যাঁ ভাইয়া, অনেক কষ্ট আছে, তার জন্যই আমি আইছি।
আচ্ছা, তো দ্বিতীয়বার আর কষ্ট মানে পাচ্ছেন, মানে চাচ্ছেন না।
কোনোদিন প্রতিবেদন আসিও নাই, জানিও না, এখন আইছি যে ভালো একটা মনের মানুষের জন্য। এখন কেউ যদি আমার পাশে থাকে দায়িত্ব নেয়, আমি এটাই চাই, আর কিছু চাই।
আচ্ছা, জামাই কি কাজ করতো আপনার?
জামাই কি করতো, জামাই মনে করো কাজ করতো, কৃষি কাজ করতো।
ও, কৃষি কাজ করতো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কৃষি কাজ করে তিনি তো ভালো থাকার কথা, গ্রামের ছেলে কৃষি কাজ করতো, কিন্তু তিনি এই কাজটা করলো কিভাবে আপনার জীবন নষ্ট করে?
সে আগেই একটা বিয়া করছিল, আমি তো আর জানতাম না। তারপরে মনে করো খাওয়া দেয় না, খরচ দেয় না, মারধর করে, এই কারণেই ডিভোর্স দিছি।
মানে এই কারণে ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমেই কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
আপনি একটু মোবাইলের নাম্বারটা দিয়ে দেন ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আপুর নাম্বার দিয়ে দেবো, কথা একটা সরাসরি আপুকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
আপনিই বলে দেন ভাই, আমি বললে ভুল হবে, আপনিই বলে দেন।
আচ্ছা, তো নাম্বারটা হলো 01741160588, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01741160588, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটো চলে গেছে, এখন বলেন কি বলবেন?
আচ্ছা, কি বলবো ভাই, আর কিছুই বলার নাই। যে একটা ভালো মনের মানুষ পাইলে এটাই আমি চাই, আর কিছুই চাই না। যে আমার পাশে থাকবে আমি এইটুকুই চাই, যে ভালো মন নিয়ে পাশে থাকবা। তার যদি এমনি ফোন দাও, এমনি ফোন দেওয়ার কোনো দরকার নাই। যদি পাশে থাকার মন থাকে তাহলে দর্শকে ফোন দিবেন, কথা বলবেন, অবশ্যই আমি ফোন ধরে কথা বলবো।
মানে ফোন দিলে কথা বলবেনই।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখনো কেউ আপনাকে কথা দেয়নি?
না ভাই, এখনো আমি কারোর লগে সম্পর্ক করি নাই।
তো তালাক হয়েছেন কয় মাস?
হয়েছে ১ বছর।
মানে ১ বছর ধরে তালাক হয়েছে।
হুম।
আচ্ছা, তো তালাক নামা হাতা পেয়েছেন?
হ্যাঁ, সবকিছুই আছে।
মানে সবকিছু পেয়ে গেছেন, মানে একবারে ছেড়ে দিয়েছে, কোনো ঝামেলা নেই।
না, কোনো ঝামেলা নাই আর।
আচ্ছা, তো এই যে গ্রামে আপনি কি মাইসের বাসায় কাজ করেন না কৃষিকাজই করেন?
না, এখন মানুষের বাড়িতে কাজ করতাম তো, এখন বড় বাসা বাড়িতে টাকা পয়সা দেয় না, তার জন্য এখন সেলাই মেশিনের কাজ করি মানুষের।
আচ্ছা, তো এমনি কখনো কৃষিকাজ করেছেন?
না, ওইগুলা তো পুরুষ লোকের কাজ, কৃষিকাজ তো মেয়ে লোক আর কি করবে, ঘরের কাজ এটাই জানি, আর কিছু তো পারি না।
ও, মানে এটা পুরুষ মানুষের কাজ নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনি নতুনভাবে আপনার জীবন সাজিয়ে নিয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তো আর কি বলতে চাচ্ছেন?
আমি চাই যে ৫ ওয়াক্ত নামাজ পড়তে চাই, আমি ভালো পর্দা থাকতে চাই, আমার পাশে থাকার মতন যদি একটা ভাই আমার পাশে থাকে, আমি ওইটাই চাই। মনের মানুষ সবাই হোক না একজনই হোক, যে আমার পাশে থাকবে, বয়স্ক হোক, জোয়ান হোক, যেই রকমই হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমি ওরকমই একটা মানুষ চাই, আর কিছুই চাই না।
মানে আর কিছুই চান না?
না।
মানে একজন বিশ্বাস মানুষের হাতে সবকিছু তুলে দিতে চান, যে দ্বিতীয়বার না ফেলে চলে যায়।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ওইটাই ওইটাই।
বলেন আর কি বলবেন?
আর কিছু বলবো না ভাই, এইটাই বলে দিলাম। যাদের ভালো লাগবে ফোন দিবেন, কথা বলবেন, পাশে থাকার মন থাকলে যোগাযোগ রাখবেন, এটাই চাই।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো আর কিছু বলবেন নাকি শেষ করে দেব?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি কোনো দিন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।